নমস্কার বন্ধুরা, নতুন একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে ফ্রিজ পরিষ্কার করার পুরো সঠিক পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। গরম তো প্রায় পড়েই গেছে, আর গরমের সময় তো ফ্রিজটা ভীষণভাবে দরকারি, খুব ইউজ করি আমরা, শীতেও ইউজ করি, রান্নাবান্না রাখতে দরকার হয়। এদিকে দেখো, আমি ফ্রিজটা আজকে তোমাদের সাথে পরিষ্কার করা দেখাবো,
আর একদম সঠিক পদ্ধতিতে, যাতে ফ্রিজটা তোমাদের বছর বছর ভালো থাকে। নোংরা হলে তো ফ্রিজ পরিষ্কার করতেই হবে, কিন্তু সেটা একবারে তো নয়, বারবারই সে ফ্রিজ কিন্তু পরিষ্কার করা দরকার, অন্তত 15 দিনে একদিন। তো আমাদের এই ফ্রিজটা কিন্তু একেবারেই নতুন, 4-5 মাস হয়েছে, এক মাস ধরে ফ্রিজটা কিন্তু পরিষ্কার করা হয়নি।
এই টিপসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব বলে ফ্রিজটা কিন্তু পরিষ্কার করিনি। চলো আজকে তোমাদের সামনে একদম লাইভ দেখাবো ফ্রিজ পরিষ্কার করা। একটুও ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে থাকো, তোমাদের কিন্তু অনেক উপকার হবে। আমাদের এই ঘরের মেয়েদের কিন্তু এই ফ্রিজ পরিষ্কার করাটা একটা গুরুত্বপূর্ণ কাজ, তাই না? ফ্রিজকে কিন্তু টিপটপ রাখতে হয়, কারণ সেখানে আমরা সব খাবার দাবারগুলো রাখি। তো দেখো, আর ফ্রিজটা যে পরিষ্কার করব একেবারে কম সময়ে, 10 থেকে 15 মিনিট ফ্রিজটা পরিষ্কার করতে লাগবে। আর সব থেকে যেটা দারুণ ব্যাপার, মজার ব্যাপার, সেটা হলো ঘরোয়া উপকরণ। ঘরোয়া উপকরণ দিয়েই আমি তোমাদেরকে দেখাবো, বাইরের থেকে কিন্তু কিচ্ছু কিনে আনতে হবে না। ঘরে যেই সমস্ত জিনিস থাকে সেগুলো দিয়েই আজকে আমি তোমাদেরকে ফ্রিজটা পরিষ্কার করে দেখাবো। চলো ভিডিওটার সঙ্গে থাকো। প্রথমেই যেটা করতে হবে, দেখো ফ্রিজ থেকে সব কিন্তু জিনিসপত্রগুলো আগে নামিয়ে নিতে হবে। আর সর্বপ্রথম যেটা করার দরকার, ফ্রিজের সুইচটা কিন্তু অফ করে রাখতে হবে। তো আমি এই ভিডিওটা সকালের দিকে করেছি, তখন ধরো প্রায় সকাল 10টা। আমি গতকাল রাতে ফ্রিজটা কিন্তু বন্ধ করে শুয়েছিলাম, সেই কারণে এখন ফ্রিজটা পুরো দেখো, যেহেতু দরজাগুলো খুলে রাখতে হবে, ফ্রিজ তো বন্ধ করতেই হবে। আমি আগের দিন রাতেই বন্ধ করে রেখেছিলাম। আর দেখো ফ্রিজের ভেতরে কিন্তু ভালোই নোংরা হয়েছে, হয়তো বেশি নোংরা হয়নি, কারণ নতুন ফ্রিজ আর রেগুলার পরিষ্কার হয় ফ্রিজটা, তো তাও ভালোই বেশ নোংরা হয়েছে। চলো তোমাদেরকে পুরোটাই সামনের থেকে দেখাবো। আর দেখো, তার জন্য আমার লাগবে গরম জল। আমি কিন্তু গরম জল হতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো, সময় বাঁচানোর জন্য আমি ওইদিকে গরম জল হচ্ছে, আর এইদিকে ফ্রিজের ভেতরে যে পার্টগুলো রয়েছে, আইসের যায় প্লেসটা, সব কিছুই আর কি, পার্টগুলো যে রয়েছে সেগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তো জল ঝরার জন্য উবুর করে রাখবো ধুয়ে, আর ততক্ষণে আমার এদিকে গরম জলটাও কিন্তু রেডি হয়ে যাবে। দেখো সময়টাও বাঁচাতে হবে, তাই না? কারণ সংসারের কিন্তু এছাড়াও অনেক কাজ থাকে। আর দেখো ফ্রিজকে শুধু পরিষ্কার রাখলে কিন্তু হবে না, তার সাথে সাথে ফ্রিজকে কিন্তু দুর্গন্ধমুক্তও রাখতে হবে আর জীবাণুমুক্তও রাখতে হবে। তো দেখো এদিকে আমার গরম জল রেডি করা হয়ে গেছে। এই গরম জলে এমন দুটো জিনিস দেবো, একদম ম্যাজিকের মতন কাজ করবে। চলো তোমাদের সামনেই দেখাচ্ছি। দেখো একটা কন্টেনার নিয়ে নিয়েছি বড়, তো এটার মধ্যে আমি মিশ্রণটা রেডি করব। দেখো এরকম একটা মোটামুটি মাঝারি সাইজের কন্টেনার নিলেই হবে। এর মধ্যে আমি দেখো গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল বলতে খুব গরম জল না, যেহেতু এটা হাত দিয়ে আর কি ফ্রিজটা পরিষ্কার করতে হবে, তো হাতে সইবে এই রকমই কিন্তু একদম হালকা উষ্ণ গরম জল। দেখো গরম জলটা আমি কন্টেনারের মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পাতিলেবু। গোটা মানে মোটামুটি বড় পাতিলেবু দিলেই ভালো হয়। পাতিলেবু এমন একটা জিনিস, এতে কিন্তু ফ্রিজ জীবাণুমুক্তও থাকে, তার সাথে খুব সুন্দর কিন্তু গন্ধ হয় ফ্রিজে। আর মানে ফ্রিজটা খুললেই ভালো লাগবে যে ফ্রিজে একটা লেবু লেবু গন্ধ, বেশ ভালো লাগবে। তো দেখো আমি একদম চেপে চেপে লেবুর থেকে পুরো রসটা বের করে নিলাম। পুরো গোটা লেবুটাই দিয়ে দেবো গরম জলের মধ্যে। আর দেখো লেবুর যে ছিবড়েটা সেটাও আমি রেখে দিলাম এটার মধ্যে, কারণ যেই দিকটায় ফ্রিজে আর কি হলুদ দাগ থাকবে এই লেবুটা দিয়ে কিন্তু আমি ঘষে দেবো, এই দাগটা উঠে যাবে। তো দেখো ফ্রিজে কিন্তু আমার খুব বেশি নোংরা হয়নি, যেহেতু নতুন ফ্রিজ। আর যদি তোমাদের অনেক দিন ফ্রিজটা নোংরা থেকে যায়, পরিষ্কার করার সময় না পাও, এই টিপসটা অবশ্যই ফলো করো। দেখো আমি এর মধ্যে খাবার সোডা দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিয়েছিলাম। দেখো খাবার সোডা, এটা কিন্তু এই খাবার সোডা, গরম জল, লেবু, আর জল তো থাকেই, আর লেবু আর খাবার সোডা কিন্তু প্রত্যেকের ঘরেই থাকে, এটা কিন্তু কোনো খরচ সাপেক্ষ ব্যাপারই নয়। দেখো আমি চামচ দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিলাম মিশ্রণটা। আর দেখো দেওয়া মাত্রই কিন্তু বিক্রিয়া করা শুরু করে দিয়েছে, মানে দারুণভাবে কার্যকরী এই টিপসটা। আর দেখো এটা পরিষ্কার করব আমি। আর দেখো ডিপ ফ্রিজটা, পুরো ফ্রিজটাতেই আমি তোমাদের একটু ফ্রন্ট থেকে নোংরাটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো কীরকমভাবে কিন্তু নোংরা পড়েছে। আর এটার মধ্যে না সেদিন তেল পড়ে গেছিলো, তো <clears throat> রেখে দিয়েছিলাম তোমাদের সাথে টিপস শেয়ার করব বলে, তো তেল পড়ার জন্য কিন্তু আরোই বাজে অবস্থা। চলো তোমাদের সামনে দেখিয়ে দিই কিভাবে ফ্রিজটা অতি সহজে কম সময়ে পরিষ্কার করে নেব। দেখো বাজার থেকে কিন্তু এরকম কাপড়ের ব্যাগ প্রায় প্রত্যেকের ঘরেই এসে থাকে। এখন ওষুধপত্র, বাজার এইসব ব্যাগেই কিন্তু দেয়। আর এরকম একটা কিচেন তোয়ালে নিয়ে নিয়েছি। তোমাদের কাছে এরকম কিচেন তোয়ালে বা কাপড় এরকম না থাকলে তোমরা সুতির কাপড় নিয়ে নিতে পারো। ঘরে যা আছে সেটা দিয়েই কিন্তু বুদ্ধি খাটিয়ে কাজ চালাতে হবে, এটাই কিন্তু আসল গৃহিণীর টিপস। তো দেখো <clears throat> হালকা হালকা যেহেতু গরম, আমি অল্প অল্প করে নিয়েই নিয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা স্মেল না, কাজটা করতেও কিন্তু বেশ ভালো লাগে। <clears throat> ফ্রিজটার মধ্যে এখন দেখো আমি ভালো করে একদম স্মুথলি, ফ্রিজে খুব একটা চাপ দিলে হবে না, এই ট্রেগুলো না হলে ভেঙে পড়ে যাবে। তো আর আমি ট্রেগুলো কিন্তু খুলবও না, মানে ওপরের ট্রেটা খোলার আমার প্রয়োজন নেই, যেটা আমার মোটামুটি নোংরা সেটা আমি খুলে মেজে নিচ্ছিলাম। দেখো এগুলোর মধ্যে কিন্তু স্কচ ব্রাইট না দেওয়াই ভালো। আমি হালকা হাতে এরকম কাপড়ের ব্যাগের সাহায্যে তুলে নিচ্ছি। আর দেখো আর একটা ব্যাগ নিয়ে নিয়েছি, কারণ ওই ব্যাগটার মধ্যে এই তেলটা তুললে না আবার এই মিশ্রণটার মধ্যেই কাপড়ের ব্যাগটা দেবো, তো পুরোটাই কিন্তু তেল তেল হয়ে যাবে পুরো ফ্রিজটাই, তাই না? এই কারণে আলাদা যে কাপড়ের দেখো ব্যাগ আছে সেগুলো দিয়ে দিয়ে আমি তুলে একদম ফেলে দেবো। এগুলো তো আর কোনো কাজে লাগবে না, আর আমরা শুধু ফেলে দেবো, তার থেকে এরকম কাজ কিন্তু লাগানোই ভালো। দেখো আমি এরকম আলগা আলগা ব্যাগগুলো দিয়ে আগে মুছে ফেলে দিয়েছিলাম। এইবারে দেখো মিশ্রণটা দিয়ে ভালো করে ফ্রিজটা মাখিয়ে নেব, তারপরে ঘষে নেব। আবার আমি কাপড়ের ব্যাগটা ধুয়ে ভালো করে ঘষে নেব। পুরো ফ্রিজটাই দেখো হালকা হাতে সুন্দর করে ঘষে নিচ্ছি। এই টিপসটা এত সহজ। আর দেখো এই ফ্রিজটা যেহেতু নতুন ফ্রিজ, তো সার্ভিসিং করাতে তো লোক এসেই থাকে, তো আমাদের বাড়িতেও এসেছিলো সার্ভিসিং করানোর জন্য ফ্রিজটা। দেখো ফ্রিজের কিন্তু আমাদের যে সার্ভিসিং করানোর লোক বলে দিয়েছে যে ফ্রিজে কিন্তু কোনো শ্যাম্পু, সাবান, ডিটারজেন্ট এগুলো কিন্তু ব্যবহার না করার জন্য। সাময়িক হয়তো পরিষ্কার হবে, কিন্তু ফ্রিজের ভেতরে যে মেটেরিয়াল সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ডিটারজেন্ট বা ফ্রিজ, এখনকার দামি ফ্রিজ ডিটারজেন্ট দিয়ে বা শ্যাম্পু দিয়ে বা অন্য কোনো ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু ব্যবহার না করাই ভালো। শুধুমাত্র লেবু আর খাবার সোডা, এগুলোতে কিন্তু ফ্রিজের কোনো ক্ষতি হবে না, আর এগুলো দিয়েই কিন্তু তোমরা পরিষ্কার করবে। 90% লোক কিন্তু মানে সবাই, <clears throat> আমরাও আগেও তাই করেছি, শ্যাম্পু দিয়ে বা সার্ফ, সাবান বা হ্যান্ড ওয়াশ এগুলো দিয়ে পরিষ্কার করেছি, বা ভিম বার, ভিম লিকুইড জেল, এগুলোর সাহায্যে কিন্তু এখন আর ফ্রিজ পরিষ্কার না করাই ভালো। তাতে ফ্রিজের ভেতরের মেটেরিয়ালগুলো কিন্তু ক্ষতি হয়। আজকে হচ্ছে না, 5 বছর পরে হতেও পারে। সেই কারণে আমি এগুলো কিচ্ছু ইউজ করছি না। ফ্রিজটা যাতে সাময়িক না দীর্ঘদিন ভালো থাকে, ভালো রাখার জন্য আমি শুধু খাবার সোডা, গরম জল আর পাতিলেবু দিয়েই ফ্রিজ পরিষ্কার করছি। আমিও তোমাদেরকে এই সাজেশানই দেবো যে তোমরাও সেটাই করো। আর দেখো কিভাবে ম্যাজিকের মতন পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম হালকাভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি, একটু ঘষে ঘষে। দেখো সুন্দর পরিষ্কার হচ্ছে, সাথে কিন্তু দারুণ স্মেল হচ্ছে আর জীবাণুমুক্ত হয়ে যাচ্ছে ফ্রিজটা। তো আমি এর সাথে দেখতেই পেলে তোমরা কিচ্ছু ব্যবহার করিনি, কোনো ডিটারজেন্ট না, কোনো সাবান, শ্যাম্পু, লিকুইড কিচ্ছু না, শুধুমাত্র এই উপাদানগুলো। জলের সাথে দুটো উপাদান মিশিয়ে কিন্তু ফ্রিজকে ম্যাজিকের মতন চকচকে তোমরা বা নতুনের মতন করে নিতে পারো কয়েক মিনিটের মধ্যেই। দেখো ফ্রিজের ডোরগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইবারে ফাইনালি একবার এই কাপড়টা জাস্ট ধুয়ে আমি পুরো ফ্রিজটা মুছে নেব। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর তোমরা এরকম টিপস অ্যাপ্লাই করে অবশ্যই কমেন্ট করো। আর এরকম বিভিন্ন টিপস নিয়ে আমি আবারও চলে আসবো পরের ভিডিওতে। দেখো ফ্রিজটা ভালো করে দেখো ফাইনালি মোছার পরে যেহেতু লেবু জল দিয়ে মুছেছি হালকা হালকা দাগ থেকে যাবে, তার জন্য আমি এরকম শুকনো একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। এগুলো অনলাইনে পাওয়া যায়, শপিং মলেও পাওয়া যায়, আর না থাকলে কোনো দরকারই নেই। ঘরোয়া উপায় বললাম যে সুতির কাপড় দিয়ে বা এইরকম যে ব্যাগগুলো একটু আগে দেখলে সেই শুকনো আর একটা ব্যাগ নিয়ে নেবে, এগুলো দিয়ে ফ্রিজটা ফাইনালি একবার ভালো করে মুছে নেবে। পরিষ্কার করা হয়ে গেছে। এবারে দেখো যেহেতু লেবুর গুঁড়ো গুঁড়ো লেগে থাকে আর হচ্ছে জল জল থাকবে, তো শুকিয়ে গেলে দাগ দাগ হয়ে যাবে, তাই না? তো একবার ফাইনালি শুকনো কাপড় দিয়ে জাস্ট মুছে নিচ্ছি। আর মুছে নেওয়ার পরে দেখতেই পাবে মনে হবে ফ্রিজটা জাস্ট কিনে এনে রাখলাম, এত সুন্দর, মানে একটুও তো দাগ নেই, তার সাথে খুব সুন্দর একদম নতুনের মতন একটা স্মেল। দেখো আমি ফাইনালি মুছে নিচ্ছি, তাহলেই আমার একদম ক্লিন হয়ে যাবে ফ্রিজটা একদম নতুনের মতন। তোমরা অবশ্যই এই টিপসটা অ্যাপ্লাই করো, করে আমাকে কমেন্টে জানিও। ডোরগুলো মুছে নিলাম। আর দেখো ওই যে সাদা যে পার্টগুলো থাকে ফ্রিজের, ওগুলো আমি আর খুলিনি, কারণ খুব ময়লা হয়নি। ওগুলো যদি খুলতে চাও, আমি নতুন বলে আর খুলিনি, মানে সেইভাবে তো নোংরা হয়নি। যদি খুলতে চাও তাহলে এরকম নিচ দিয়ে ওপরের দিকে দু তিনবার ঠেলা দেবে, উঠে যাবে। আর এগুলো তারপরে এগুলোকে তোমরা ভালো করে ভিমবার দিয়ে, খুব শক্ত কিছু না, নরম কিছু দিয়ে, কাপড়ের ব্যাগ দিয়ে ভিমবার দিয়ে মেজে নিতে পারো। তারপরে জল ঝরিয়ে ভালো করে মুছে আবার সেট করে দিতে পারো। এইভাবেও কিন্তু তোমরা ফ্রিজটাকে আরও ভালো করে পরিষ্কার করতে পারো। সেইভাবেই করি, যেহেতু নতুন ফ্রিজ আমি আর এই পার্টগুলোকে খুলিনি। বাস্কেটটা, তারপরে ডিপ ফ্রিজের কিছু কিছু পার্ট যেগুলো আমার মনে হয়েছে যে নোংরা, সেগুলোই আমি ধুয়ে দিয়েছি। দেখো ফাইনালি আমার পুরো ফ্রিজটা মোছা, ওয়াশ করা সমস্তটাই কমপ্লিট।
এবার তোমাদেরকে আমি খুব ফ্রন্ট থেকে দেখাচ্ছি, দেখো একটা দাগ কিন্তু নেই, একটা দাগ দেখাতে পারবে না দেখো। আর একদম শুকিয়ে গেছে ফ্রিজটা। আমি আবার 2-3 মিনিট খোলাও রেখে দেবো, তারপরে আমি সব জিনিসগুলো আবার অ্যাসেম্বল করে সমস্ত ফ্রিজের জিনিসগুলো আবার ঢুকিয়ে রাখবো। হাত দিয়ে দিয়ে দেখাচ্ছি, দেখো কতটা ফ্রেশভাবে মোছা হয়েছে, যে জলের কিন্তু এক ফোঁটাও দাগ নেই, আর জলের দাগও নেই। আর হাতে দেখো আমার কোনো জল কিন্তু উঠে আসেনি। এবার বাস্কেট সমস্ত কিছু আমি অ্যাসেম্বল করে দেব, তাহলেই কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করা একদম কমপ্লিট। দেখো দূর থেকেও দেখিয়ে দিলাম। আর বাইরেটা কিন্তু শুকনো কাপড় দিয়ে মুছতে হবে, বাইরে কিন্তু এই যে ফ্রিজের যে বডিটা সেগুলো কিন্তু এইগুলো দিয়ে মুছলে হবে না, জলের দাগ হয়ে যাবে। দেখো সাইডের রাবারগুলোও কিন্তু আমি হালকা করে মুছে নিয়েছি, কারণ রাবারগুলোতে আমার কোনো নোংরা পড়েনি, সেই জন্য আমি আর ক্লিন করিনি, হালকা মুছে নিলাম। দেখো আমি এই যে ফ্রিজের এবার ডিপের সব কিছুকে ভালো করে অ্যাসেম্বল করে সেট আপ করে দেবো, জিনিসগুলো ঢুকিয়ে দেবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা শেয়ার করে দিও, সাথে লাইক করো বন্ধুরা, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের পছন্দ হচ্ছে। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিও এইরকম দারুণ দারুণ মজার ভিডিও পাওয়ার জন্য, আর যাতে তোমরা খুব সহজভাবেই ঘরে সমস্ত কাজ করে নিতে পারো। এইরকম সুন্দর সুন্দর টিপস নিয়ে আগামী ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই।
Things, things, cute, cute things, things, cute, cute things, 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 cute, cute things, things, cute, cute things.